পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের খাদ্যাভ্যাসের ওপরে বিশেষ জোর দিয়েছেন। কোন খাবার কোন সময় খেলে আমাদের শরীর সবথেকে বেশি ভালো থাকবে, আমরা রোগজ্বালা থেকে অনেক দূরে থাকতে পারবো, শ্রী শ্রী ঠাকুর সেই প্রত্যেকটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন। আমাদের শরীর যদি ঠিক থাকে তবেই কিন্তু ঠাকুরের কাজে আমরা নিজেদের লাগাতে পারবো। শ্রী শ্রী ঠাকুর তাই শ্রীবিগ্রহের মন্দির ভেবে আমাদের শরীরটাকে যত্ন করতে বলছেন। আজকে আমরা জানব দীক্ষা নেওয়ার পর আমাদের খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত আর তার পেছনে কি কি বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। এখন তো আমরা বৈজ্ঞানিক যুক্তি ছাড়া কোনো কিছু বিশ্বাস করতেই চাই না। কোনো কিছু বিশ্বাস করতে হলে আমাদের সবার আগে বৈজ্ঞানিক যুক্তি চাই। কিন্তু ঠাকুর যা বলেছেন তা প্রত্যেকটি বিজ্ঞানসম্মত, তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা রয়েছে যথাযথ। চলুন জেনে নিই আমাদের খাদ্যের অভ্যাস কেমন হওয়া উচিত। মানুষের খাদ্যাভ্যাস কি হবে এবং খাদ্যগুণ বিচার সম্ভবত চরক সংহিতায় আমরা প্রথম দেখতে পাই। মনুসংহিতা ও চরক সংহিতা সম্ভবত একজন লেখেননি, তার সমষ্টিগত প্রচেষ্টার ফল। চরক ও সুশ্রুত উদ্ভিদ গবেষণার সূত্রপাত করেন। প্রতিকূল পরিবেশের সঙ্গে সংঘাতই মানুষকে প্রকৃতির রহস্যভেদে আগ্রহী করে তুলেছিল। এই সংঘাতই মানুষকে কারণমুখী করে তুলেছে, আর এইভাবেই হয়েছে বিজ্ঞানের সৃষ্টি। মানুষের জীবিত থাকার জন্য বায়ু ও জলের পর সর্বাধিক প্রয়োজনীয় বস্তু হল আহার। মানুষের আহার কেমন হবে, তার উদ্দেশ্য কি, সেটা কি এবং কতটা হবে, তার দিকে লক্ষ্য রাখা প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বলেছেন, সবার স্বাস্থ্য ভালো রাখতে হলে প্রথমেই চাই পারিবারিক শান্তির ব্যবস্থা। স্বাস্থ্যের নিয়ন্ত্রণে প্রধান ও প্রকৃষ্ট শিক্ষক যদি নিজ নিজ পরিবারই হয়, তো তার চাইতে সুন্দর ব্যবস্থা আর কি হতে পারে?
তারপর চাই প্রত্যেকেরই পারিপার্শ্বিকের যথোপযুক্ত সেবা ও সম্বর্ধনা, আর তা হতে পুষ্টির আহরণ। এ পুষ্টি কিন্তু শারীরিক ও মানসিক দুই। আর এটি করতে গেলেই সম্যক এবং উপযুক্ত চেষ্টা ও চলনের প্রয়োজন। এই চেষ্টা ও চলনগুলি উপযুক্তভাবে ঘটাতে না পারলে শারীরিক উন্নতির জন্য কিছু কিছু শরীরচর্চা ও ব্যায়ামেরও প্রয়োজন হয়। সবার খাদ্যাভ্যাস কিরূপ হবে সে প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমি বলি মানুষের সাধারণত নিরামিষাশী হওয়াই ঠিক। আমিষ আহার বিধানে যে উপদ্রব সৃষ্টি করে তা শারীরিক কোষগুলির পক্ষে নেহাতি অকিঞ্চিৎকর। তাই নিরামিষ আহার কোষগুলির পক্ষে প্রায় নিরুপদ্রব আহার বলা যেতে পারে। অবশ্য এই নিরামিষ আহারেরও শারীরিক অবস্থাভেদে নিয়ন্ত্রিত ব্যবস্থা হওয়া উচিত। আরও আমার মনে হয়, অতি পূর্বকালে কোনো দেশে কোথাও আর্যেরা নিরামিষাশী হয়ে থাকলেও সেই আমিষ আহারই বেশ করে আর্যদের শিক্ষা দিয়েছে নিরামিষ আহার মানুষের পক্ষে কত জীবনীয়, কত নিরাপদ। তাহলে আয়ুকে যদি বিশেষভাবে নিরুপদ্রবী করতে হয় তবে নিরামিষ আহারই শ্রেষ্ঠ। অন্য এক জায়গায় ঠাকুর বলছেন, মাছ মাংসকে আমি মানুষের রেঞ্জ অফ লাইফকে শর্টেন করে বলে মনে করি, কারণ ওগুলো শরীরের ভেতর এত বেশি টক্সিন উৎপন্ন করে যাতে কোষগুলোর পক্ষে নিজেদের এক্সিস্টেন্সকে রক্ষা করাটাই খুব বড় কঠিন কাজ হয়ে দাঁড়ায়। অল্প সময়ের ভেতর অনেক বেশি কোষ বিভাজন হতে শুরু করে। মানুষের আহার কেমন হবে এর বৈজ্ঞানিক ভিত্তি কি? প্রকৃতি মানব শরীর তৃণভোজী জীবেদের মতো করে সৃষ্টি করেছে, যার সপক্ষে জীব বিজ্ঞানীদের মতামত হলো এরকম: মাংসাশী প্রাণীদের মতো মানুষের নখ ও দাঁত তত ধারালো নয়। মাংসাশী জীবদের জিভ ধারালো ও খসখসে হয়, এর সাহায্যে এরা জলপান করে। অন্যদিকে মানুষের জিভ নরম এবং মানুষ জিভের পরিবর্তে ঠোঁট দিয়ে জলপান করে থাকে। মাংসাশী প্রাণীদের মুখের লালারস অত্যন্ত আম্লিক হয়, যা আনুমানিক pH 2.5, কিন্তু মানুষের লালারসের pH 6.2 থেকে 7.6, অর্থাৎ অল্প মাত্রায় ক্ষারীয়।
এই লালারসে টায়ালিন থাকায় তা কার্বোহাইড্রেট আত্তীকরণে সাহায্য করে, যা মাংসাশী প্রাণীদের লালারসে থাকে না। মাংসাশী প্রাণীদের অন্ত্রের দৈর্ঘ্য তাদের শরীরের দৈর্ঘ্যের তুলনায় 3 থেকে 6 গুণ লম্বা হয়। অন্যদিকে তৃণভোজী প্রাণীদের মতো মানব শরীরের অন্ত্রের দৈর্ঘ্য তাদের শরীরের 10 থেকে 12 গুণ লম্বা হয়। মাংসাশী জীবদের ব্লাড লিপোপ্রোটিন বিভিন্ন প্রকারের হয়, অন্যদিকে মানবদেহের লিপোপ্রোটিন এক প্রকারের হয়, তা মাংসাশীদের থেকে ভিন্ন। উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার মাংসাশী প্রাণীরা অতি সহজে পরিপাক করতে পারে। এর কোনো ক্ষতিকর প্রভাব তাদের শরীরে দেখা যায় না। অন্যদিকে মানব শরীরে কোলেস্টেরল পরিপাক সম্ভব নয় এবং এর ফলে মানব শরীরে ভিন্ন ভিন্ন উপসর্গ দেখা দেয়। মাংসাশী প্রাণীদের পাচনতন্ত্রে মানুষের তুলনায় প্রায় 10 গুণ বেশি HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, যাতে মাংস গ্রহণ করলে তা সহজে আত্তীকরণ হতে পারে। এই তথ্য থেকে এটাই প্রমাণিত হয়, মানুষের প্রাকৃতিক গঠন শাকাহারী প্রাণীদের মতো, মাংসাশী প্রাণীদের মতো নয়। ইউনাইটেড স্টেটস অব আমেরিকার বিখ্যাত জন হপকিন্স ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর অ্যালন ওয়াকার, যিনি মানুষের খাদ্যাভ্যাস নিয়ে গবেষণা করেছেন, তিনি বলেছেন, মানুষের দাঁতের মাইক্রোস্কোপিক অ্যানালিসিস থেকে এটা স্পষ্ট বোঝা যায় মানুষ শাকাহারী প্রাণীদের বংশধর, মাংসাশীদের নয়। 1961 সালে Journal of the American Medical Association ঘোষণা করে 90% হৃদরোগ নিরামিষ আহারের দ্বারা নিরাময় সম্ভব। 1977 সালে Inter Society Commission for Heart ডিসিজের সমীক্ষা থেকে জানা যায় যে তামাক ও মদের পরে মাংসই হল ইউরোপ, আমেরিকা ও অস্ট্রেলিয়ার মানুষদের অকাল মৃত্যুর কারণ। মাংস থেকে প্রাপ্ত ফ্যাট ও কোলেস্টেরলই মানবদেহের হৃদরোগের অন্যতম কারণ। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের ভালোর জন্যই আমাদের নিরামিষাশী হওয়ার কথা বলছেন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমি আমিষ খেয়েও দেখেছি, নিরামিষ খেয়েও দেখেছি। আমিষ খেলে ধ্যানে মন বসানো যায় না, এটা শ্রী শ্রী ঠাকুর বলছেন। আর আমিষ খেলে শরীরের তাপমাত্রা অনেকটাই বেড়ে যায়, আর তার সাথে সাথে এগুলো আমাদের শরীরের কোষকে একটু বেশি উদ্দীপ্ত করে তোলে, আর যার ফলে আমাদের আয়ুতে টান পড়ে, আয়ু কমে যায়। তাই আমাদের শরীরকে ভালো রাখতে গেলে, ঠাকুরের কাজে লাগাতে গেলে আমাদের নিরামিষাশী হওয়াটাই ভালো। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.